বাবা চুপচাপ বসে আছে। হ্যাঁ, এখন আমরা যাচ্ছি হলো বুবাইদের বাড়িতে। বুবাইদের বাড়িতে গণেশ পুজোর নেমন্তন্ন। বুবাই কি হয়, কাকা হবে না? হ্যাঁ, বুবাই আঙ্কেল যেতে বলেছে। এই লাইটের দিক তাকিয়ে থাকিস না বাবা। বুবাই আঙ্কেল বলেছে তোমাদের নিয়ে যেতে, তাই। হ্যাঁ, আমরা ফার্স্ট টাইম, আমি তো গেছি, তোমার তোমরা ফার্স্ট টাইম।
বলে আমরা ফার্স্ট টাইম যাচ্ছি। বলে আমারও এটা গণেশ পুজোর নাম প্রথমবার।
ganapati bappa moriya প্রথমবার, তাই না?
এই আমার গণেশ
হ্যাঁ, আমাদের গণেশ। আমাদের বাড়ির থেকে বেরিয়ে এখানে মেন রোডে ফর্টি ফাইভ বাস স্ট্যান্ড, এটা এখানে গণেশ পুজো হয়। এখানে মনে হয় এখন প্রসাদ দিচ্ছে, প্রসাদের লাইন দেখো কত। আর গণেশটাও দেখাবো এখন। এখানে ফাংশন হয় বুঝলে, এই জায়গাটায় তোমার অর্কেস্ট্রা পার্টি আসে, কালকে হবে, আজকে হবে না। এই যে গণেশ ঠাকুর, ganapati bappa moriya. আমরা গাড়ির থেকে নেমে গেছি। গাড়ি ওই দিক মানে এমন একটা দিক থেকে এসছে, তাতে আমার সুবিধা হয়ে গেছে, এখানে নেমে গেছি। পাপা ঘুমিয়ে পড়েছে, দেখো পাপা ঘুমিয়ে পড়েছে। এই যা, বাবাকে বললাম যাওয়া পর্যন্ত ঘুমোস না, সবাই তোর জন্য অপেক্ষা করছে, কিন্তু বাবা ঘুমিয়ে পড়েছে। কি সুন্দর ঠাকুর বানিয়েছে ভাই, খুব সুন্দর। প্রতি বছরই বানায় ও, পঞ্চাশ টাকার নোট দিয়েও মালা বানিয়েছে, সেগুলো
লম্বা করে তুলো না ফোনটা, ফোনটাকে লম্বা করে তুলো।
সুন্দর বানিয়েছে। এই মালটা বলছে টাকার নোট তোলো। ওপরের ওপরের ডেকোরেশনটা দারুণ লাগলো, ওপরের ডেকোরেশনটা ভালো লেগেছে। এটা ভাইয়ের ব্র্যান্ড বিয়ন্ড, পর্দার পর্দার কাজ করে ও, হোলসেলার। বিয়ন্ড হচ্ছে ওর কোম্পানির নাম। এর কতগুলো নাম, হ্যাঁ, ঘন্টু, গুবলু
আমি গুবলু, গুবলু, এই যে গুবলু, এই যে এই যে এই যে এই যে গুবলু, এই অঙ্কিতা তাকা।
ঘুরে ঘুরে দেখছে, তাকিয়ে আছে ওদের দিকে। কি হয়েছে?
হ্যাঁ, বাবা ইউটিউবার, মা ইউটিউবার, একেবারে একদম ফোনে।
আরে কাড়াকাড়ি শুরু করে দিয়েছে ওকে নিয়ে।
চয়নদা destination nineteen ছিল, ভুলে গেছি, ঠিক আছে।
দেখবি না তো ভুলে তো যাবি।
তুমি বৌদিকে এনেছো ঠিক আছে, কিন্তু ওই আমার রাখালটাকে আনলে না কেন?
রাখাল আসতে চায়নি,
রাখালটা কি বলছে শোনো, বলছে তো আমি তো প্রতি, রাখালটা বলছে আমি তো প্রতি বছর যাই, এবছর তুই তোর বউরে নিয়ে যা।
রাখাল আসতে চায়নি, রাখাল আসতে চায়নি ইচ্ছা করে।
আসার সময় অব্দি আমরা যখন গাড়ি বুক করেছি তখনও বলেছে কি করবো।
একটা এনজয়মেন্ট হয়ে গেছে তো এখন একদমই বেরোতে পারে।
হ্যাঁ, বাচ্চা থাকলে যা হয় আর কি।
এইদিকে এইদিকে চলে আসো।
তুমি এগিয়ে যাও না। ছোট লোককে পেছনে রাখো।
আরে কোন দিকে তাকাবো রে?
আর হাইট ছোট লোককে সামনে যাও। সেলফি তোলা হচ্ছে দেখো। এত সময় লাগে একটা ছবি তুলতে?
পড়ে যায় না, না পড়ে যায়।
তাই না? ও অত
ভালো করে দেখো।
কে ও তো
হ্যাঁ,
যা তা অবস্থা,
কালকে আমি
দরকার নেই আর অ্যাটেনশনের। এই ফটোগ্রাফার ফটো তুলছে, ঠিক আছে? হ্যাঁ কি থাকবে, ঠিক থাকবেই তো।
থাকবেই।
না শ্রিয়া বিয়ের পর
ফটোগ্রাফার এখন ই নিচ্ছে, ঠিক আছে? কতবার ছবি তুলবে তোমরা? দিয়ে বসেছি আমরা খাওয়া দাওয়া করতে, ওইখানে ওরা গসিপ করে যাচ্ছে। সব খাওয়া দাওয়া করতে বসেছি এখানে, আর ওখানে আমাকে নিয়ে গসিপ করছে, আমি জানি হান্ড্রেড পার্সেন্ট আমাকে নিয়ে গসিপ করছে, ঠিক আছে? আর সারাদিন দোকানে থাকি, আমাদের দোকানের ফ্যামিলি হিসাব মতন। যাই হোক। বাবা,
নেওয়ার জন্য কি করছে দেখ দেখ।
হ্যাঁ বা যাবি? জেঠি জেঠিমা জেঠিমা জেঠিমার সাথে যাবি? চলে যা।
থাকুক আমার কাছে, তুমি খেয়ে নাও। আমরা তোমাদের পরে বসবো। আচ্ছা আমরা সবাই একসাথে বসবো।
এই দেখো ছোটকুটাকে দেখো, ছোটকুটাকে দেখো, ছোটকুটাকে দেখো, ছোটকুটা কোলে নেবে।
ওরে বাবা রে, ওর না না, ওর ক্লিপটা নেবে।
ওরে বাবালে,
হয়েছে ক্লিপটাই।
এই দেখো বাবু কি করছে, দুষ্টুমণি। বাবু অনেকক্ষণ ধরে দুষ্টুমণি করছে। পাপা, এই যে পাপা, পাপা এই দেখো
Many, many minutes later.
বাবু ওখানে হাত রেখে দেখো, চোখে মুখে ধুলোবালি না লাগায়, হাত রেখে বাইরের দৃশ্য দেখছে, হাওয়া খাচ্ছে। বাবু বাইরের দিক দৃশ্য দেখছে, তাকিয়ে আছে কিরকম।
আমরা বাড়ি ফিরে গেছি। বাড়ি ফিরে এখন আমাদের খানা পিনা চলছে। ওর খাবার বানিয়ে নিয়ে গেছিলাম, দুধ করে নিয়ে গেছিলাম, কিন্তু ও রাস্তাঘাটে খায়নি। তো এখন বাড়িতে এসে ওর সাথে একটু সেরেলাক মিশিয়ে খাইয়ে দিয়ে আমরা এখন গুড নাইট হয়ে যাবো। চলো আবার নেক্সট ব্লগে দেখা হবে। আর একে দেখো দুষ্টুমনি করছে, দেখেছো?